দিন দিন বাংলা থেকে শাসক দল তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, অনুমান নির্বাচনী ভোট কৌশলী প্রশান্ত কিশোরের। তার বিশ্লেষণ সাধারণ মানুষ বিশ্বাস করে। এখন পর্যন্ত তিনি যা বলেছেন গত কয়েক বছরে তাই ঘটেছে। এক সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী ভোট কৌশলী ছিলেন প্রশান্ত কিশোর। একটি সংবাদ সংস্থার সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, বিজেপি বাংলায় আশ্চর্যজনকভাবে তৃণমূলের ওপরে বড় লিড পাবে। বাংলা থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে টিএমসি। তিনি অনুমান করেছেন, বাংলায় তৃণমূলের থেকে সব দিক থেকেই ভালো পারফর্ম করতে চলেছে বিজেপি। লোকসভা নির্বাচনে বাংলায় অবাক করা ফলাফল দেখতে প্রস্তুত থাকুন, বলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর, যা বিজেপির পক্ষে হবে। লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বাংলায় একক বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হবে, বলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এতে মনে হতে পারে, কেউ বলতেই পারে আমি বিজেপির এজেন্ট, আমি যদি এটা না বলি তাহলে আমাকে পেশাগতভাবে সৎ বলা হবে না। প্রশ্ন উঠছে, প্রশান্ত কিশোর কিসের ভিত্তিতে এ কথা বলছে? আদৌ কি তা সম্ভব? 2019 সালের লোকসভা নির্বাচনের পরে বাংলায় বিজেপির পরিস্থিতি ভালো ছিল না। বিধানসভা নির্বাচন হোক বা স্থানীয় সংস্থা নির্বাচন, সব নির্বাচনেই বিজেপির মুখ থুবড়ে পড়েছে। উপনির্বাচনেও বিজেপিকে হারিয়েছে তৃণমূল। তবে বিজেপির সমস্ত সিনিয়র নেতা এমনকি মন্ত্রীরাও দল ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছে। তাহলে কোথা থেকে এমন আশার আলো দেখছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর? এর পিছনে যুক্তি দিয়েছেন প্রশান্ত কিশোর, মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে আক্রমণ করেননি মোদি। বলা হয় যে বিজেপি গত বিধানসভা নির্বাচনের ইতিহাস তৈরি করতে প্রস্তুত ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত আক্রমণ শেষ মুহূর্তে সব সমীকরণ উল্টে দেয়। মমতার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী মোদীর সম্বোধন দিদি ও দিদি তৃণমূলের মামাটি মানুষের অবমাননার বিষয় করে তোলে। এই কৌশল বদলেছে বিজেপি, মত প্রশান্ত কিশোরের। মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে না, সব কিছুর জন্য তৃণমূলকেই দায়ী করছে। এতে বিজেপির ভালো ফল হওয়ার সম্ভাবনা আছে বলেন প্রশান্ত কিশোর। এছাড়াও তিনি আরও বলেন, অনন্ত রায় রাজবংশী সম্প্রদায় থেকে এসেছেন। মতুয়ার পরে এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম তপশিলি জাতি সম্প্রদায়। অনন্ত রায়কে প্রার্থী করে বিজেপি উত্তরবঙ্গে ভালো ফল করবে, কারণ সেখানে রাজবংশী সম্প্রদায়ের যথেষ্ট প্রভাব রয়েছে বলেন প্রশান্ত কিশোর। রাজবংশীরা উত্তরবঙ্গের ৮টি লোকসভা আসনের মধ্যে ৪টিতে জয়ী হয়েছে। ২০১৯ সালে বিজেপি এই আসনগুলির মধ্যে ৭টি জিতেছিল। দল আশা করছে যে এবার বিজেপি ৮টি আসনই জিততে সক্ষম হবে। এছাড়াও কংগ্রেস, সিপিএম এবং তৃণমূলের পৃথক লড়াইয়ে সুবিধা হবে বিজেপির বলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। ইন্ডিয়া জোট থেকে বিচ্ছিন্ন হয়ে রাজ্য নির্বাচনের প্রতিদ্বন্দ্বীকারী তৃণমূল তার প্রতিদ্বন্দ্বী বিজেপিকে আরও শক্তিশালী হওয়ার সুযোগ করে দিয়েছে। মনে করা হচ্ছে তৃণমূলের সিদ্ধান্তের কারণে পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট থেকে বিচ্ছিন্ন হয়ে প্রতিদ্বন্দ্বিতা করা হচ্ছে। এককভাবে নির্বাচনে তৃণমূল বিরোধী বিজেপি ভোট পাবে। এছাড়াও ভোট বন্টনের সুবিধা পেতে পারে বিজেপি, মত প্রশান্ত কিশোরের। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে লড়ছেন তৃণমূলের ইউসুফ পাঠান। পাঠান একজন সেলিব্রিটি ক্রিকেটার এবং একজন মুসলিমও। তাই ভোট ভাগাভাগি হলে লাভ কার? অবশ্যই বিজেপির। যদি দুজনের লড়াই শক্তিশালী প্রার্থী দেয় তাহলে এখানে জিততে পারে বিজেপি, মত প্রশান্ত কিশোরের। এছাড়াও তিনি আরও কারণ ব্যক্ত করেছেন, সিএএ বাংলার রাজনীতিতে বিজেপিকে আরও শক্তিশালী করে তুলবে বলেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। সিএএ বাংলায় বিজেপির নির্বাচনী প্রতিশ্রুতি। অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় সিএএ কার্যকর করার কথা বলেছেন। সম্ভবত এই কারণেই বিজেপি আইনটি কার্যকর করার বিজ্ঞপ্তি জারি করেছে। বাংলায় মতুয়া সম্প্রদায় সিএএ বাস্তবায়নের ফলে সবচেয়ে বেশি সুবিধা পাবে। মতুয়া সম্প্রদায় সম্পর্কে বলা হয়, মতুয়া ভোট যেখানে যায় সেখানেই উঠে আসে। বাংলায় আনুমানিক ১,৮০,০০,০০০ মতুয়া সম্প্রদায়ের ভোট রয়েছে, যারা যে কোনো দলের খেলা তৈরি বা ভাঙতে সক্ষম বা ক্ষমতা রাখে বলেছেন প্রশান্ত কিশোর। পশ্চিমবঙ্গের নদিয়া, উত্তর দক্ষিণ ২৪ পরগনা জেলার অন্তত ৪টি লোকসভা আসনে এই সম্প্রদায় নির্ণায়ক। মতুয়া সম্প্রদায়ের মতো রাজবংশী সম্প্রদায়ও সিএএ তে সুবিধা পেতে চলেছে। রাজবংশীরাও এবং হিন্দু এরা ২০০০ 1971 সালে থেকে নাগরিকত্ব পায়নি। এইভাবে বিজেপি প্রায় 10 থেকে 12টি আসনে সরাসরি এগিয়ে রয়েছে বলে মত ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এছাড়াও তিনি আরও বলেন, সন্দেশখালিতেও প্রভাব পড়তে পারে, সিঙ্গুরেও নন্দীগ্রামের মতো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধারাবাহিকভাবে পশ্চিমবঙ্গ সফর করেছে এবং সন্দেশখালিতে যেভাবে আক্রমণ শানাচ্ছেন তাতে মনে হচ্ছে এবার এই ইস্যুটি বাংলায় বড় আকার ধারণ করতে চলেছে। স্থানীয় বিজেপি নেতারা সন্দেশখালিকেও সেইভাবে নিচ্ছেন যেভাবে তৃণমূল করেছিল। সিঙ্গুর এবং নন্দীগ্রামকে একটি আন্দোলনে পরিণত করা হয়। সন্দেশখালিতেও আন্দোলনকে তীব্র করার কৌশলের অংশ হিসাবে দলটি the big reveal, the Sandeshkhali shocker এবং একটি ডকুমেন্টারি প্রকাশ করেছিল। নন্দীগ্রামে জোরপূর্বক জমি অধিগ্রহণ বিরোধী আন্দোলনের সাহায্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার পথ পরিষ্কার হয়ে গিয়েছিল, তা সকলেই জানে, বলেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী বলেছেন, সন্দেশখালির অবস্থা নন্দীগ্রামের মতো। নন্দীগ্রামে মানুষ জমি অধিগ্রহণের বিরুদ্ধে লড়াই করেছিল এবং এখানে তারা জোরপূর্বক জমি দখলের বিরুদ্ধে লড়াই করছে। যৌন হয়রানির পর সন্দেশখালিতে কৃষি জমি জোরপূর্বক দখল দ্বিতীয় এক বড় সমস্যা তৃণমূল কংগ্রেসের। এছাড়াও ভোট কৌশলী প্রশান্ত কিশোর আরও বলেন, হিন্দু ভোটারদের একত্রিত করার প্রচেষ্টায় বিজেপি লাভবান হবেন এবং তফসিলি জাতি বিজেপির পক্ষে একত্রিত হতে পারে। সব দিক থেকে দেখতে গেলে এবার বাংলায় অনেকটাই এগিয়ে বিজেপি।